স্যার, বলেন।
আজকে আমরা খুবই আনন্দিত যে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে ক্ষমতায় আসার পর উত্তর পূর্বাঞ্চলে সন্ত্রাসবাদের যে একটা এখানে দীর্ঘকাল চলছিল, ওনার নেতৃত্বে ক্ষমতায় আসার পর আজকে উত্তর পূর্বাঞ্চল বলতে গেলে একদম টোটালি আমরা নিরাপদে আছি, শান্তিতে আছি এবং আমাদের দেশের যে নিরাপত্তা এবং সার্বভৌমত্ব এটা খুব নিরাপদে আছে। সেজন্য আমি ধন্যবাদ দিতে চাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে। ত্রিপুরায় দীর্ঘ বছর এখানে উগ্রপন্থীর কার্যকলাপ ছিল, অনেক চেষ্টা হয়েছে বিভিন্ন সময়, কিন্তু শান্তি এখানে ফিরে আসেনি, বারবার এখানে হয়েছে। কিন্তু কেন্দ্রের মোদিজির নেতৃত্বে যে সরকারটা এসেছে, আসার পরে এটা আমরা চেষ্টা করেছি এবং কেন্দ্রীয় সরকার আমাকেও বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় শ্রী মানিক সাহাজি উনিও আমাকে বলেছেন যে ত্রিপুরার যে উগ্রপন্থী দুইটা সংগঠন এনএলএফটি এবং এটিটিএফকে শান্তিতে নিয়ে আসার জন্য। সেই হিসাবে আমি কাজ করেছি, সহযোগিতা করেছি এবং তাদেরকে এখানে ফিরে এনেছি। এবং চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অনেক আলোচনা, শান্তি আলোচনার পর আমরা দিল্লিতে এই শান্তি আলোচনার মাধ্যমে আমরা ত্রিপাক্ষিক একটা চুক্তি হয়েছে এবং তারা যারা আছে সবাই ফিরে এসেছে, তাতে আমরা খুবই আনন্দিত। এবং এই শান্তি ফিরে আসার পর ত্রিপুরার যে বর্তমানে যে উন্নয়ন চলছে, এই উন্নয়নটা আরও আগামী দিন এগিয়ে যাবে বলে আমি মনে করি। আজকে ত্রিপুরায় আমরা যে রাস্তাগুলি পেয়েছি, যে হাইওয়েগুলি পেয়েছি, তাতে আমাদের এলাকার উন্নয়নের জন্য এবং আমাদের দেশের কল্যাণের জন্য খুব অগ্রগতি হয়েছে। এবং বলবো যে উত্তর পূর্বাঞ্চলে যে এখন মণিপুরে যে অল্প সমস্যা আছে, এটা শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে এবং কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে খুবই সচেতন এবং ইয়ে কেন্দ্রীয় সরকার দেখতেছে এই বিষয়টা নিয়ে, তাই আমরা খুবই খুশি। আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে বলবো, ত্রিপুরায় যাহাতে আর কোনো উগ্রপন্থী, কোনো সন্ত্রাসবাদ যাহাতে সৃষ্টি না হয়, যেহেতু এখানে শান্তি চুক্তি হয়েছে, শান্তি চুক্তির মাধ্যমে এখানে জনগণের অধিকার নিশ্চিত করেছে, এখানে ল্যান্ড অ্যাক্টের কথা বলা হয়েছে, এখানে পলিটিক্যাল পাওয়ারের কথা বলা হয়েছে, এখানে আমাদের ইন্ডিজিনাস ত্রিপুরাসাদের কালচারের ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে, এখানে আড়াইশো কোটি টাকা প্যাকেজ দেওয়া হয়েছে। তাতে ত্রিপুরার বাসী খুবই আনন্দিত এবং ত্রিপুরী জনগণ এবং এখানকার ত্রিপুরাসার জনগণ সবাই খুশি। এর জন্য আমরা বলবো এক কথায় মোদিজিকে আমরা ধন্যবাদ দিতে চাই এবং এই অগ্রগতি, এই যে শান্তি ফিরে আনা, আগামী দিন আরও যেখানে এখনও যেটা নকশালদের যেখানে নকশাল ইয়ে আছে অধ্যুষিত এলাকাতেও শান্তি ফিরে আসুক, এটা আমরা কামনা করি। এবং আমি বলবো মোদিজি দীর্ঘজীবী হোক, ওনার স্বাস্থ্য কামনা করি এবং ভারতবর্ষের যে বর্তমান যে সরকার চলছে ওনার দীর্ঘ আরও দীর্ঘ বছর হোক।
Thank you, sir.